বিদ্যুৎ সমস্যার কারণে কলসি বিদ্যুৎ অফিসে তালা দিল গ্রামের লোকজন। গত বেশ কয়েকদিন ধরে রাত হলেই বিদ্যুৎ চলে যায় পুরো কলসি গ্রামে। বিদ্যুৎ অফিসের স্থানীয় কর্মীরা ও এখানে ঠিকমতো থাকে না। সমস্যা সমাধানের জন্য গ্রামের লোকজন জোলাইবাড়ি বিদ্যুৎ অফিসে গিয়েও বেশ কয়েকবার জানিয়ে এসেও কোনো কাজ হয়নি। শুক্রবার জোলাইবাড়ি থেকে বিল করতে আসলে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের তালা বন্ধ করে রাখেন গ্রামের লোকজন। খবর পেয়ে বাইখোড়া থানার পুলিশ কর্মীরা এসে বাধা দিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। Bureau report, F M twenty four.
আর প্রায় পনেরো দিন কোনো কারেন্টই নেই। আমরা যে সমস্যা ভুগি এর মানে এরকম কলসি গাছ হবা তা কে ভুগে না। আর জলবায়ুর অফিসটা এত অপদার্থ অফিস, তারা যদি ফোন করে ফোন পর্যন্ত ধরে না। গোকুল লস্কর এসডিও, কালকে আমি গোকুল লস্কর পঞ্চাশ বার ফোন করছি, একবার জন্য ফোন ধরে না। আর আমরা কি বিপদে আছি না সুখে আছি এটা তো আমরা জানবেন।